দিদু বাড়ি যাবে কে? আজকে 25শে ডিসেম্বর, pomvutu আজকে ঘুরতে যাবে। হ্যাঁ, ওই যে ভুতুর দেখো আনন্দের নিঃশ্বাস ঘন হয়ে এসছে। ভুতু এখন ভাবছে কখন যাব আমি দিদা বাড়ি। এ ভুতু কই কই কই, খাটের তলায় ওর পেটটা ঢুকিয়ে রেখেছি, সেইটাই ও গিয়ে গিয়ে বারবার উঠছে। এই জামা পরে যাবে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, এখন আর অনেক ঠান্ডা নেই, তাই আর কি একটা জামা তো পরাতে হবে, তাই এইটা পরিয়ে নিয়ে যাবো। হ্যাঁ এদিকে আসো, এদিকে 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 এদিকে। কে পরবে, কে পরবে জামা, কে পরবে? ওলে বাবা, দেখো এ তো মুতে ভিজাবে গিয়ে, দিদু বাড়িতে পা তুলবে 17 বার আর মুতে ভেজাবে। আয় ভুতু, কোথায় যাবো? ঘুরতে যাবো? ওলে বাবা লে, ভুতু ঘুরতে যাবে। জামা পরিয়ে দিয়েছি, এখন সবাই আমরা ঘুরতে যাব। টিপ পড়বে কে? টিপ কোথায় আমাদের? টিপ কোথায়? টিপ পরবো তো, দিদু বাড়ি যাবো ঘুরতে আমরা। কাজলের টিপ, এখন আর এমনি টিপ পরানো হয় না। এখন ভুতু ঘুরতে যাবে টিপ পরে, পটলাও এখন ঘুরতে যাবে টিপ পরে।
মাস্টার এরকম করে তো, কিন্তু অন্য অন্য ট্রেনে সব আরো বড় বড় গন্ডার।
হয়ে গেছে সাজানো দুজনকে। কে যাবে দিদু বাড়ি? কে যাবে? তুমি যাবে? কে যাবে? কোথায় যাবি? ঘুরতে যাবি? তা দিদা বাড়ি কেক খেতে? দেখো দিদা বাড়িতে যাবে, কেক খেতে যাবে দুজনে। এখনই যেতে হবে? চল চল চল। আগে কে যাবে? একজন একজন করে যেতে হবে। কে যাবে আগে? তুই আগে? তুই আগে গিয়ে তো হিসি করে ভেজাবি সব। আগে ভুতুকে নিয়ে যাই, ঠিক আছে? বেরোবি না, বেরোবি না। ওরে বাবা, এরকম তুই আগে যাবি না, ও ভুতু আগে যাবে। ভুতু তুমি আগে যাবে? কে যাবে আগে? তুমি, তুমি। ভুতু আগে যাবে বলছে। আমি রুমাল নিতে হবে না, এমনি চল, রুমাল কেচে দিয়েছি। চল কম, আয়, আয়।
বাবারে বাবা, বাবারে বাবা, দিদা বাড়ি যাবে দেখো, টকবক টকবক করে খাচ্ছে। তুই যাবি? কাকে আগে নেবো? চল পমকে আগে নি। হ্যাঁ চলো চলো, দাঁড়া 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 দাঁড়া, দেখ দিদা বাড়িতে এসছে দেখো, এখনো হিসি করে করে ভাসাবে।
আমি মনে করছি এক লরি লোক নিয়ে আইছে মনে হয়।
এই আস্তে আস্তে মানে এত চেঁচানি, এই কারণে আনি না। দিদার কাছে দেখো, এই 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 হয়েছে হয়েছে হয়েছে, এবার একটু চুপ করে বসো।
দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি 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 দিচ্ছি, বালতি শুদ্ধ দিয়ে থুই। বাবারে বাবা, নে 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 নে, এই পাগলাটারে একটা টাকনো।
হ্যাঁ এখানে দিয়ে রাখো। যা, হ্যাঁ দাদু, ওই যে দাদু বসা আছে দেখো, দাদুকে দেখো, দাদুকে একটা ঠোকর মেরে আসলো।
এই পাম কি করবে দিছে বেটা বিয়া। কি এটা কি পুরে সুন্নি পাগল হয়ে গেছে।
কি বলছে দেখো,
এই নে,
ও আবার কি খুঁজছে ওর দিদার কাছে।
মুততে নাই মুততে নাই মুততে নাই। কত
ও হিসি করবে না, ও আজকে যা করার করে জামা ভেজাবে সব।
কি কি হয়েছে?
কি কি কি
কি কি হয়েছে? কি হয়েছে?
না থাক, জামাটা কেচে দেবো।
কি হয়েছে পাম?
কি খুঁজছিস?
হ্যাঁ পাম ভুতু।
এই তুই আমার দিদার কাছে যাবি না।
হ্যাঁ এদিকে রান্না করে
দিদার পেছন পেছন গেছে দেখো রান্নাঘরে। আয় বাইরে আয়, আয় এ তো আয় এদিকে আয়। 25শে ডিসেম্বর তাই দিদা বাড়ি ঘুরতে এসছে, আর এসে দেখো পাগল হয়ে গেছে, বারবার দাদুর কাছে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া না, আবার দাঁড়া,
ও দাঁড়াবে না, আয় আয় আয়। হ্যাঁ ও আবার ভুতু গেছে।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ
হ্যাঁ যে কিরকম ঠেলা মারছে দেখো।
হয়েছে, আবার
আয় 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 বাইরে আয়, বাইরে আয়।
হয়েছে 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 হয়েছে
কত আদর করছে দাদুকে দেখো।
হয়েছে হয়েছে।
কতদিন দেখি নাই। কি কি
এবার দিদা তুমিও আসো এখানে।
নাই, দাদু আসে নাই, আমরাও যাই না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসছি আমরা, এসছি।
এসো।
হ্যাঁ বেলাতে এসছি।
আচ্ছা হ্যাঁ, যাবো যাবো।
হ্যাঁ আয়, কোথায় গেলি? ওই দেখো ওই দরজা দিয়ে বেরিয়ে এসছে। এবার হিসি পেয়ে গেছে আবার।
আনন্দে মুক্ত।
ওরে কি খাইছে রে, খাইছে, আজকে দুইটারে। এ দুইটা
আয় আয় আয়। হ্যাঁ হয়েছে। এই চেঁচাবি না, চেঁচাবি না, চেঁচাবি না, মুখটা বন্ধ কর।
তুমি ওগো বাড়ি যাও না, চলো।
চিন্তা কর, এক দরজা দিয়ে বেরোচ্ছে আর এক দরজা দিয়ে ঢুকবো। এই
আবার তো রান্না করা যায় না
আয় ভূতু, এদিকে আয়।
বাবা রে।
ভুতুকে দে, ভুতুকে দে।
না, ওটা খেলাবে না,
দিদা বাড়িতে এসে মটরশুঁটি খাচ্ছে।
ছোলা খাবে না।
ও এখন ওইটাকে আমুলাই দেখ, ভালো হয়েছে থাক।
বুঝতে দিকে এ পমা দিক যা, দিকে পমা ভূত দিকে।
যা দিল সব কটা ভুতু খেয়ে পম খেয়ে নিয়েছে। এখন দেখো ভুলে গেছে।
পমায় দে, তুই যা রান্না করে পমায়। আয় আয়, তোকে দেবো, আমি দেবো, আমি দেবো।
যা দিদা দেবে, দিদা দেবে, যা।
ও যা দিদি
আসো আসো।
এই দে তো, সব পম খেয়ে নিয়েছে, ভুতু খায়নি। তুমি ওখানে মিথ্যে কথা বলে ডাকছো, এখানে ছদ্দি সব দিচ্ছে ভুতুকে। কই ও ঠিক বার করে নিয়েছে, নাহলে না সব পম খেয়ে নিচ্ছে, ভুতুকে দিচ্ছে না খেতে।
হয়েছে,
দুজনকে দুই জায়গায় দিতে হবে, নাহলে সব কটা পম খেয়ে নেবে।
আর নেই, আর নেই, আবার কালকে।
হ্যাঁ সব খেয়ে নিয়েছে, অনেকগুলো মটরশুঁটি ছিল। বেশি দিও না। আয় পম, আসো পম, পম আয়। ওই যে আর দিস না ভুতুকে, গলায় বাঁধবে। ওই যে এর একটুতেই গলায় বাঁধে।
ওই এই বদমাশ হয়ে গেছিস তুই।
আবার আবার দিদার সঙ্গে দেখা করতে এসছিস তো, দিদার কাছে বসে থাক। তুমি ওখানে বসো, একটা কিছু পেতে। ওই যে বস্তাটা দে দিদাকে, তোর বস্তাটা দে।
যে গায়ের মধ্যে উঠে পড়বে দুইটাই আমার,
হ্যাঁ তোমাকে ভালোবাসবে না?
দুইটাই উঠে পড়বে আমার গায়ের মধ্যে।
ওই যে দেখ দিদা বসেছে, ওই যে দিদা বসেছে।
এই
দেখো দিদা ভয় পেতে, দেখো দিদা ভয় পাচ্ছে কেন আমাকে?
এই না ভুতুন জল খেয়ে নে। এই জন এই ইয়ে পম তোর দেখছে না।
কি আমি দেবো না।
পম এই যে
ওই যে ওই যে ওই যে দিদার কাছে, দিদার কাছে।
কি আগে খাবে পম?
এই সারাদিন এসেছিলাম, ওই শাকালু ছিল 10 টাকা কেজি,
শাকালুও খায় ওরা।
ফাটা ফাটা শাকালু আনবো বলি 1 কেজি, চলে গেল ভ্যান নিয়ে 5 টাকা।
এই দেখো দাদু শীতকাল আসলে মটরশুঁটি শাকালু সব এনে পমভুতুর জন্য ভরে রাখে।
খাবারও শেষ হয় না বাজারে গেলে।
ছোলাগুলো আগে ফেলাইনি, নাই ওটা
কেক আনা হয়ে গেছে।
দেবো।
বাড়িতে রয়েছে কেকটা, রাতে আবার কেক খাবে, সব দাদু এনে রেখে দিয়েছে।
এবার দাদু ঢাকনাটা দে তো, ওই প্লেটটা দে তো। বিউটি অনন্যা,
মটরশুঁটি দেখিয়ে চুপ করিয়ে রেখেছে।
এই না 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 না, ওই যে
কি হয়েছে দিদা বাড়ি ঘোরা? চল এবার বাড়ি চল। ওই পটলা বাড়ি চল। ওই দেখো বাড়ি যাওয়ার নাম করলে বাথরুমে ঢুকে বসে থাকবে।
ওখানে দাঁড়া, ওই যে দিদির কাছে একটা
চলো ভুতু বাড়ি।
কি কোথায়
এখন দিদার কথা মনে পড়লো। এই চল বাড়ি চল। বাড়ি যাবি না? ও যাবে না বাড়ি।
কোথায় কোথায় রয়েছে? আর নাই, আর নাই, আবার কালকে, কালকে দেবো, কালকে রান্না করে না।
বাড়ি যাবি না? এই
হ্যাঁ হ্যাঁ,
দিদা সব রান্নাঘরে ঢুকিয়ে রেখেছে মটরশুঁটি। হ্যাঁ ঝুড়িতে অনেক আছে, আমি দেখেছি। হ্যাঁ তুমি সব ঢুকিয়ে রেখেছো রান্নাঘরে।
রান্নাঘরে যাবি? রান্নাঘর দেবে। এই পাম, এই পাম, তুই হ্যাবি।
ওর বাত, হ্যাঁ
ওই হ্যাঁ, উরি বাপরে, কত আছে ওর পেশাব সেটার মধ্যে।
হ্যাঁ অনেক আছে।
আরে রাধে রাধে রাধে, আমার বাথরুম ডুবাই দিল তো। হ্যাঁ, এত বেশি কোথায় ছিল রে?
চলো এবার বাড়ি চলো। হ্যাঁ আসো, চলো বাড়ি। এই ওই যে এখন ওর বাড়ি যাওয়ার নাম শুনেছে, এখন বাথরুমে ঢুকে বসে থাকবে। দিদা বাড়ি আসলে বাড়ি যাওয়ার নাম করলে বাথরুমে যায় বারবার। ধর হয়নি এখনো আমাদের ঘোরা।
যাব না। ও ও আচ্ছা যাবো, তোমাকে বাড়ি যাবো। এটা চাপা দিয়ে থুইলাম।
বাথরুমে যাচ্ছে আর আসছে, কিছুই করছে না, অথচ যাচ্ছে আর আসছে। বাড়ি যাওয়ার কথা বললেই বাথরুমে যাচ্ছে।
আমি এবার রান্নাঘরে যাই, এবারে যাই রান্নাঘরে।
হ্যাঁ একটা তোমার টোকর দিয়ে মটরশুঁটি পেলো, ভুতু খেলো।
আর নাই, এই আমি রান্নাঘরে। ভুতু, বাঁধাকপির তরকারি খাবি তো? এ ভুতু।
ওইটা ওদিকে গান করে, মনে হয় পটি করতে বসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পটি করে তো। হ্যাঁ ওর এত দুষ্টুমি করেছে যে পটি পেয়ে গেছে। ওই পটি করতে আবার এই বাথরুমেই যায়, বাইরে পটি করবে না দিদা বাড়িতে।
হ্যাঁ
হয়েছে পটি করেছে?
হ্যাঁ করেছে, গাল সাইডে পাঁচটা লেডি ফেলাইছে।
হ্যাঁ। এই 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 কোথায় যাচ্ছিস? আবার ঢুকলো। এ বাড়ি চল,
আর মটরশুঁটি নেই, নেই।
চল আয় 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 আয়। হ্যাঁ হয়ে গেছে আমাদের বেড়ানো হয়ে গেছে। দিদা বাড়িতে এসে খেয়ে আবার দিদার জিনিস ফেরত দিয়ে গেছে পটি করে, যে আমি তোমার জিনিস ফেরত দিয়ে গেলাম দিদা। আর চলো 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 আসো, আমরা এখন বাড়ি যাই বাবা। হ্যাঁ হয়েছে, অনেক ঘুরেছে। ভুতু এবার বসো একটু, ভুতু বসো। হ্যাঁ একটু রেস্ট নিয়ে নাও, তারপরে আমরা বাড়ি যাব। এই সাউন্ড বার করবি না, বকবে সবাই। আপ ওদিকে ওইদিকে ওইদিকে ওইদিকে। হ্যাঁ দেখছে দেখ, ভুতু দেখছে দেখ, কেউ কেউ আসেনি।
ওটা ছোকলা।
দিদার দোকান উঠে দেখছে। এই এই এরকম চেঁচাচ্ছে বলে আমি এতক্ষণ গেটের সামনে দাঁড়িয়েছিলাম, নাহলে রাস্তার ডগিগুলো চলে আসছে ওদের চেঁচানিতে। এরাই বদমাস, ওরা কিচ্ছু করে না, কিন্তু এরা এমনভাবে চেঁচায়, কিছু মনে হয় বলে, রাস্তার কুকুরগুলো রেগে যায়, এসে ওদের উপরে তারপরে দাঁত দেখায়, তখন ভয় লাগে হেভি। আবার কি দেখেছে, আবার ভ্যাক ভ্যাক ভ্যাক। এই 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 বলেছি না চেঁচাবি না। হ্যাঁ বাড়ি আছে, চলো হয়ে গেছে আমাদের বেড়ানো, চলো বাড়ি চলো চলো। এই দোকানে কেন এখন, দোকানে কেন? এই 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 মুখ বন্ধ কর।
ওদিন রাস্তায় হাঁটাইছি না, তখন আর ডাকতে ডাকতে ভাই অভ্যাস হয়ে গেছে।
হুম হুম
কোনো জিনিসের
দেখতেই আছে, দেখতেই আছে, আর চেঁচাতে আছে।
ওরা রাস্তা দিয়ে চলে,
চুপ করে থাকবি, চেঁচাবি না বেশি, তাহলে কিন্তু ধরে নিয়ে যাবে বস্তায় ভরে সবাই।
তখন কোনো টেরই পাওয়া যেত না। কয়দিন হাঁটতে হাঁটতে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ
চিল্লানোর কথা ওরা ভুললেই গেছি করে।
চলো ভুতু।
পমটা নিয়ে আস, পমটা নিয়ে আস।
ওই দেখো যেই বলছি আর ও বারবার দিদার কাছে যাচ্ছে রান্নাঘরে, বাড়ি যাবে না। আমি নিয়ে গেলাম ভুতুকে, ভুতুকে বাড়ি নিয়ে গেলাম। এ ভুতু চল তো আমরা বাড়ি যাই, এ ভুতু চল আমরা বাড়ি যাই,
যা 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 যা,
আমরা চলে যাব, চলে যাব।
ও থাক, যা
এই যাচ্ছি আমি ভুতুকে নিয়ে চলে যাচ্ছি। চল ভুতু, চল ভুতু, চল চল ভুতু চল।
যা যা।
ওই দেখো ভুতু বলছে আমিও যাব না। দেখো
ভুতু যাবে না, ও যাবে না, ভুতুরে ডেকে নিয়ে
দিদি কি রান্না করছে, দেখো দিদার কাছে এসে বসে পড়েছে, বাড়ি যাবে না বলছে। ও মটরশুঁটি ছোলা খেয়ে নেবে কিন্তু।
পম মারবো কিন্তু, পম।
হ্যাঁ চলো আসো, বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো। হ্যাঁ ভুতু চলো, চলো এবার বাড়ি। আবার বাড়ি যাবে না দেখো,
হ্যাঁ, খেয়ে টেয়ে যাবি, আর যাইতে হবে না বাড়ি,
হয়ে গেছে। হ্যাঁ চলো চলো, এই নেবো তো, এই যে জল, এই যে জল।
খেয়ে টেয়ে যাবি।
হ্যাঁ খেয়ে যাবে এখানে, ও সারাদিন চেঁচাবে তাহলে এখানে।
পম, ভুতু,
আর ডাকো না তুমি।
ভাত খেয়ে তারপরে যাবি। হ্যাঁ।
ভাত খেয়ে খেয়ে তারপর বাড়ি যাবি। হ্যাঁ আপা,
আয় আয় আয়, হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো, দিদা বাড়ি ঘোরা হয়ে গেছে আমাদের। হ্যাঁ দিদা বাঁধাকপি রান্না করছে, চলো চলো চলো, আসো ভুতু ভুতু, আসো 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 আসো।
ভাত খেয়ে তারপরে যাবে। হ্যাঁ বসে বসে।
হ্যাঁ ওর দাদুর শরীরটা খারাপ, ওর জন্য আর কি আনি না বেশি, চেঁচামেচি করে না ওরা হেভি, তাই বেশি আনা হয় না ওদের। ঠান্ডা পড়লে আমার বাবার হেভি শরীর খারাপ থাকে। তোর কাছে আবার গেছে, আমি বকছি আর দিদার কাছে গেছে। এই দিদা বাড়ি আসলে লেজ তিনখানা হয়ে যায় আবদারে। চলো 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 চলো। আরে দিদাকে আর কাজ করতে দেবে না দুটোতে।
তোর বড় ভাইয়া ফোন করেছে।
হ্যাঁ চলো, বড় মাসি কল করেছে।
হ্যালো।
হ্যাঁ যে বড় মাসি কল করেছে, চলো।
হ্যাঁ আসো আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, মাসি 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 কথা বলবো, নাইট
এবার নিয়ে যাই বাড়িতে, নাহলে এখানে সারাক্ষণ ঘুরতেই থাকবে।
কোথায় যায় ও?
আয় দিদি, ভাত মাখা হয়ে গেছে।
আয়।
এই যে দিদা বাড়ি থেকে ঘুরে এসে দেখো, ও বাবা পটলা ঘুরছে। দিদা বাড়ি থেকে ঘুরে আসলো, এখন ভাত খাবে। দেখি হুলো আছে নাকি। দেখো হুলো কোথাও নেই। আসবে বেটা হচ্ছে গিয়ে 2টো নাগাদ, এখন নেই, ঠিক আসবে। ওখানটা শুয়ে থাকে, এখন তো দেখছি নেই। হ্যাঁ খেয়ে নাও ভাত, বিকেলে আবার কেক খাবো আমরা, তাই তো পটলা? বড়দিনের কেক খেতে হবে তো। আজ তাহলে এখানে এই পর্যন্তই, বাদবাকি ভিডিও আমার 2nd চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।